আমার থেকে মনে হচ্ছিল যেন আমার সাথে পাগুলো নাই, এরকম ফিল করতেছিলাম, মানে একটা পাখির মতো, আর শরীরটা অনেক হালকা মনে হচ্ছিল।
আজকের যিনি পেশেন্ট তিনি একজন ফার্মাসিস্ট। তিনি আজকে আমামা হেলথ কেয়ারে আসছেন দ্বিতীয় সেশন হিজামা নেওয়ার জন্য। তিনি মূলত ইউরিক অ্যাসিডের কারণে পুরো শরীরে ব্যথা অনুভব করেন, প্রচুর পরিমাণে ব্যথা তার অনুভূত হয়। বিশেষ করে ঘুম থেকে ওঠার পরে সে ব্যথার কারণে উঠতে মন চায় না, পুরো শরীর যেন ভার হয়ে থাকে, ওজন বেড়ে যায় এমন মনে হয়। তো তিনি যখন জানতে পারলেন যে হিজামার মাধ্যমে এই ইউরিক অ্যাসিডের লেভেলটা কমিয়ে আনা যায়, তিনি দ্রুত গতিতে আমামা হেলথ কেয়ারে যোগাযোগ করে সরাসরি চলে আসলেন হিজামা নেওয়ার জন্য। তো আমরা তার কাছ থেকে আজকে জানব যে হিজামা নেওয়ার পরে তিনি কেমন ফিল করছেন, হিজামার মাধ্যমে তিনি কতটুকু উপকার পেয়েছেন। চলুন তাহলে তার কাছ থেকে শুনে আসি।
আমি আসলে মূলত হচ্ছে আমার শরীরে প্রচুর ইউরিক অ্যাসিড থাকার কারণে শরীরে অনেক ব্যথা করে এবং এই চাবানো কামড়ানো যেটা বলে আর কি, এই সমস্যাটার জন্য আমি আসছি। তো আমি যখন প্রথমবার বাইরে থেকে হিজামা নিয়েছি তখন শুধু পায়ে নিয়েছিলাম। তো আমি বাইক চালাই, এই কারণেও হাত পা অনেক ব্যথা করে। তো আমার থেকে মনে হচ্ছিল যেন আমার সাথে পাগুলো নাই, এরকম ফিল করতেছিলাম, মানে একটা পাখির মতো, আর শরীরটা অনেক হালকা মনে হচ্ছিল। তো আমি এটা নেওয়ার পরে 15-20 দিন খুব ভালো ফিল করছি। আর এটা নাকি আমি যেটা জানি যে নিয়ম করে নেওয়া লাগে, আমি আসলে এই ব্যস্ততার কারণে নিয়ম করে নিতে না পারার কারণে আসলে পুরোপুরি সুফলটা আমি পাই নাই। তো এখন থেকে আমি চেষ্টা করব, তিনটা কোর্স আছে, তিনটা না তিনটা সেশন আছে, যদি এটা আমি ফুলফিল করি তখন আমি পুরো রেজাল্টটা বলতে পারবো।
তিনটা সেশন আছে।
তবে একবার নেওয়ার পরে 15-20 দিন বা মাসখানেক খুব ভালো ফিল করি, শরীরটা হালকা মনে হয়, কাজ করার একটা আগ্রহ থাকে শরীরে, আসলে এরকমটা শরীরটা খুব হালকা মনে হয়। আর আমি নিয়ে আসছি ও আমার চাচাতো ভাই, ওর ফিলিংসটা আজকে ও প্রথম, ওর থেকেই জানেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমবার হিজামা নিয়েছি, নেওয়ার পরে যে শরীর মোটামুটি পাতলাই লাগতেছে। সব থেকে বেশি হাতের কবজিতেই, হাতের কবজিতে নেওয়ার পরে মানে খুব ভালো অনুভব হচ্ছে আর কি হাতে।